ঘরটা সোজা হয়েছে কিনা একটু দেখি। আর একটু সরো, এক সাইডে একটু উঁচাইছে, তোমার হাতের ওই সাইডে একটু উঁচাইছে। হ্যাঁ, ওই সাইডটা একটু উঁচাইছে।
আমি একটা কাজ করলে ভালো হয় না,
কি কাজ?
যে এই যে চারো সাইডে মাটি দেওয়াল দিলে, তারপর এনে একটা দরজা দিলে রাজহাঁসের ঘর হয়ে যাবে।
মানে নিচে রাজহাঁসের ঘর বানাতে যাইতেছ, মানে চারি সাইডে মাটির দেওয়াল গাইতে সামনে একটা মুখ বানাইতে যাইতেছ। কথাটা খারাপ বলো নাই। ই করতে হবে তোমার, আছে ওই যে আদলা ইটাই না, মাটি দিয়ে গাইতে দিতে হবে চারি সাইডে, গাইতে দিয়ে সামনে একটা মুখ বানাই দিতে হবে, যেন রাজহাঁস অনায়াসে যাইতে পারে, বেড়াইতে পারে। কথাটা খারাপ কও নাই। তাহলে প্রথমে কি করতে হবে জানো? মাটি তুলে নিতে হবে, কিছু বৃষ্টি মিষ্টি আলে বাইতে যাবে। হ্যাঁ, একটু মাটি তুলে নিতে হবে। ওপরে কবুতর থাকবে, নিচে রাজহাঁস থাকবে।
আর ঘর কিনা লাগবে না।
হ্যাঁ রাইট, তুমি দারুণ একটা আইডিয়া দিচ্ছ। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো অনেক দিন ধরে কবুতর ঘরটা আনা হয়েছিল, মানে কবুতর ঘরটা কোন জায়গায় সেট আপ করবো সেটা আসলে নির্ধারিত করতে পারি নাই। তো আজকে মুরগির ঘরের পাশেই দিয়ে দিলাম কবুতর ঘরটা। মানে এখন দেখতে একটু ভালোই লাগতেছে। নিচে একটা হাঁসের ঘর বানানোর ব্যবস্থা করতে হবে ইনশাল্লাহ। মামুনি এখানে বসে আছো কেন?
হ্যাঁ, আমাদের রান্না করতে।
হ্যাঁ, তোমার জন্য রান্না করতেছে। কি রান্না করতেছে?
তুমি দেখতে দা।
জুয়ে কমা
ঘর
ঘরে রান্না করা শেষ?
শেষ, ভাতটা হলে পরে হয়ে যাবে।
কই তোর ঘরটা দেওয়া ঠিক আছে না? দেখো তো, মুরগি ঘরের পাশে দিয়ে দিলাম। আর এই সাইডে একটা গাছ লাগাই দিতে হবে। কি গাছ লাগানো যায় এখানে? কি গাছ? পেয়া। পেয়া, পেয়ারা তো বলতে পারে না, পেয়া। কি গাছ মামুনি?
পেলা।
পেয়ারা। তোমার ঘড়িতে কয়টা বাজে?
15।
15। কয়টা 15?
10টা বাজে।
বুঝি নাই।
10টা।
10টা 15।
হ্যাঁ,
এখন কি 10টা বাজে? হ্যাঁ, এখন তো প্রায় 5:30 ছাড়াই গেছে।
15।
তুমি ঘড়ি চেনো না?
10টা 7।
কালকে কার হাতে ঘড়ি দেখছে, ও এসে কান্না শুরু করছে, ঘড়ি কিনবে ঘড়ি কিনবে। তো রাত্রে গিয়ে এর ঘড়িটা কেনা হয়েছে। এই যে 5:41 বেজে গেছে, দেখছো? এই যে, আর তুমি বলছো এখন 10টা বাজে।
আমি দেখি তোমার রুমালে ধরি।
তাই আমার মোবাইলে ঘড়ি দেখছো?
তুমি দেখেছো আমাকে?
হ্যাঁ, এই যে দেখো তোমার গাছে কতগুলো ফুল আসছে।
এই যে একটা, এই যে একটা, ওই যে একটা, এই যে একটা, এই যে একটা, এই যে একটা।
তিনটা।
হ্যাঁ, খুব সুন্দর সুন্দর ফুল। ছিড়বা না, হ্যাঁ মা?
আঙ্কেল এগুলো না সুন্দর কলি
ওই ফুলটা মই দিছে।
হুম,
এই যে কত ফুল ধরেছে দেখো।
হ্যাঁ, এগুলো ফুটবো ফুটবো, কলি আসছে দেখছো? এগুলো যেন ছিঁড়ে ফেলো না, ফল বলে ছিঁড়ে ফেলো না, ফলের মতো দেখা যায়, একদম ছিঁড়ে যাবে।
আমি ফুটি দিই ফলের মতো। এটা।
এই ফুলগুলো খুব সুন্দর হয়েছে,
মরে গেছে।
এই যে এইগুলাও সুন্দর হয়েছে। মরছে তোমার গাঁদা ফুল, এই টাইমে তো আর গাঁদা ফুল হয় না, এগুলোর বীজ বেসনগুলো রেখে দিতে হবে।
সবচেয়ে সুন্দর এই যে সবচেয়ে সুন্দর গুলো এইগুলা সবচেয়ে সুন্দর।
হলুদ,
এক নাম্বার, এই দুই নাম্বার, তিন নাম্বার, দুই নাম্বার।
এগুলো অনেক কলেজ আসে। মামুনি এগুলো ছেড়ে না মামুনি, ছিঁড়তে হয় না।
এই যে এই যে এই
হ্যাঁ, এগুলো বেসন হবে।
বেসন হবে না।
আর এই সাইডের বানের সবজিগুলো কিন্তু মাশাআল্লাহ আজকে কুঞ্চি গেঁথে দেওয়া হয়েছে। এই যে উস্তা গাছগুলোয় ফুল চলে আসতেছে, এই জন্য সুন্দর করে এই যে ই করে দিলাম, কুঞ্চি গেঁথে আপনার বানের ওপরে ওঠানোর ব্যবস্থা করে দিলাম। আর এই সাইডে মাঝখানে যে গাছগুলা ছিল, গাছগুলা পচে গেছে। এই যে এটা মাটি মিক্স করা হয়েছিল না, শুধুমাত্র আপনার গোবরের সারের মধ্যে ই করা হয়েছিল, রোপণ করা হয়েছিল। তো এই যে মাটিগুলা, মাটিতে সব পচে পচে গেছে গাছগুলা, দুইটা গাছই নষ্ট হয়ে গেছে। আর একটা গাছ আছে, এটা হবে কিনা তাও সন্দেহ। আর এই সাইডে যে গাছটা ছিল, এই গাছটাও সেম ভাবে এভাবে কঞ্চি গেঁথে উঠে দেওয়া হচ্ছে। এই গাছগুলো মাশাআল্লাহ খুব সুন্দর হয়ে গেছে। এটা আপনার চিচিঙ্গা গাছ। তো বানের সবজিগুলো মাশাআল্লাহ মানে এখন খুব সুন্দর দেখা যাচ্ছে, আল্লাহ ভরসা, পরবর্তীতে কি হয় জানি না।
কত সুন্দর ফুল।
আমার আবার গাছগুলা তো সুন্দর হয়ে লাস্টের দিকে নষ্ট হয়ে যায়। এই গাছগুলোও কিন্তু অনেক বড় হয়ে গেছে, এই যে বরবটি গাছগুলা।